আজকে হাদির মতো ব্যক্তি, হাদির মতো মানুষ বাংলাদেশের মধ্যে কোটিতে একজন জন্মায়। ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী। খুব স্বল্প সময়ে 1971 সাল থেকে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত কোন মানুষের ইতিহাস আপনি খুঁজে পাবেন না যে এত স্বল্প সময়ে, অল্প সময়ের মধ্যে ধর্ম, জাত, পাত, কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে বড়লোক, কে গরিব, এই দিকে কেউ দেখে নাই। 18 কোটি মানুষের অন্তরের ভিতরে হাদি জায়গা করে নিয়েছে, এইরকম নজির নাই। ইতিহাস সাক্ষী, হাদির মতো ব্যক্তি আর জন্ম নিবে কিনা সন্দেহ আছে। আজকে হাদিকে আমরা হারিয়ে ফেলেছি। হাদি প্রত্যেকটা মানুষের অন্তরে ছিল, শুধুমাত্র ফ্যাসিস্টরা ছাড়া। হাদি প্রত্যেকটা অন্তরে ছিল। যারা আজকে হাদির বিপক্ষে কথা বলবে তাদেরকে মনে করা হবে ভারতের কুত্তা, ভারতের কুত্তা। সাহস থাকলে সামনে আয়। একজন হাদিকে গুলি করে শহীদ করেছিস, মনে রাখবি আমি হাদি, আপনি হাদি, তারা হাদি, সবাই হাদি। আমরা 18 কোটি মানুষ, 18 কোটি মানুষই হাদি। হাদি শরিফ উসমান হাদি ভাইয়ের যে স্বপ্ন ছিল বাংলাদেশটাকে রাজনীতির এমন একটা ঘৃণ্য জগৎ থেকে বের করার জন্য, যে আজকে আমরা রাজনীতির জন্য এ অমুক একটা দল করে, ও অমুক একটা দল করে, তাদের দলাদলির কারণে সুসম্পর্কটা নষ্ট হয়ে যায়। এই যে একটা ঘৃণ্যতম প্রথা, হাদির সবচাইতে বড় স্বপ্ন ছিল ঐক্যমত পোষণ করা। কে দল করুক না, রাজনীতি রাজনীতির জায়গায়, সম্পর্ক সম্পর্কের জায়গায়, ঠিক কিনা? আজকে হাদি কোনো দলের মধ্যে জড়িত ছিল না, তারপরেও কেন হাদিকে টার্গেট করা হয়েছিল? চিন্তা করেন, কোন দলের সাথে যুক্ত ছিল না, হাদিকে টার্গেট করা হয়েছিল কারণ হাদি বাংলাদেশের মধ্যে সুন্দর একটা বাংলাদেশ সমাজ তৈরি করতে চেয়েছিল। এ কারণে ভারতের দাদাবাবুরা তাকে সহ্য করতে পারে নাই, ফ্যাসিস্টরা তাকে গুলি করে হত্যা করেছে। হুঁশিয়ার দিতে চাই, আমি আপনাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন, আপনাদের উচিত বাংলাদেশের মধ্যে যেভাবেই পারেন না কেন, যে কোনো পর্যায়ে পারেন না কেন, আপনারা হাদি চলে গিয়েছে, কিন্তু মনে রাখতে হবে হাদি মৃত্যুর পূর্বে বলে গিয়েছিল যে আমাকে যদি গুলি করে শহীদ করা হয় আমার কোনো আফসোস নাই, প্রতিটা ঘরে ঘরে হাদি তৈরি হবে। আমার শুধু চাওয়া একটাই, যারা আমাকে মেরে ফেলবে জাতির সামনে যেন, প্রত্যেকের সামনে যেন প্রকাশ্যে তাকে শাস্তি দেওয়া হয়।
যাতে এই শাস্তির কারণে প্রতিটা ঘরে ঘরে যে হাদিরা জন্ম নেওয়ার সাহস খুঁজে পাবে, সেই সাহস যেন বঞ্চিত না হয়, সেই শাস্তি দেখে যেন প্রত্যেকটা ঘরে ঘরে হাদি যেন জন্ম নেওয়ার চিন্তা লালসা তৈরি করে। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন যে যদি বর্তমানে হাদিদেরকে যারা খুন করা হয়েছে তারা যদি ভারতেও পালিয়ে যেয়ে থাকে, আপনি ভারতের সরকারের সাথে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলার পরে আপনারা দরকার হয় অগ্রিম আপনারা গ্রেফতার করে তাকে বাংলাদেশে নিয়ে আসার ব্যবস্থা করেন, বাংলাদেশে নিয়ে আসে প্রকাশ্যে তাকে শাস্তির ব্যবস্থা করেন। অনতি বিলম্বে পুরো বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া আমরা 2024-এর মতো পুরো বাংলাদেশকে অচল করে দিতে রাজি আছি। এ কারণে হাদির শাস্তির দাবি করতে পারবো তো ইনশাল্লাহ? হাদির শাস্তির দাবি চাই কি চাই না? প্রত্যেকেই অনলাইনে সোশ্যাল মিডিয়ার ভিতরে অ্যাক্টিভ আছেন, প্রত্যেকেই সোশ্যাল মিডিয়ার ভিতরে এখন শুধুমাত্র কথা একটাই চলবে, নির্বাচন করতে হবে, দেশকে সুন্দর করতে হবে। কিন্তু তাই বলে নির্বাচনকে দেখিয়ে সুন্দরভাবে আলু আর পেঁয়াজের দাম দেখিয়ে আপনি হাদির বিচারকে দমিয়ে রাখবেন, বাংলাদেশের মুসলমান আর ওই ফ্যাসিস্ট হাসিনার মতো এত আলু মূলা খাওয়া, এত সুজি খাওয়া চুপচাপ না, বাংলাদেশের জনগণ চুপ করে থাকবে, আপনারা আলু আর পেঁয়াজের দাম দেখাবেন, বাংলাদেশের মুসলমান এটা মানবে না।